বন্ধুত্বের জায়গাটা থেকে স্বামী হয়ে ওঠা এত সহজ না। বর্ষা চৌধুরীর হাজবেন্ড হইতে হলে গার্ডস লাগবে, কলিজা লাগবে, পাওয়ার লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে। সাংবাদিকতার শিক্ষাগত যোগ্যতা কি তার? নিয়ে আসেন সার্টিফিকেট, ছুড়ে দিলাম আপনাদের কাছে। বড় বড় গলায় তো বলে আমি অনেক বড় সাংবাদিক। ওকে হলুদ সাংবাদিক বলাতে ও যে খেপে গেল।
এটা
হলুদ সাংবাদিকতার সংজ্ঞাটা কি? যে কিনা টাকার বিনিময়ে কাজ করে। সেদিনও মুন্নাকে আমি বলছি যে ওকে পকেট খরচ দিয়ে দাও, সেদিনও দিয়ে দিছে মুন্না পকেট খরচ। ও 5,000 টাকা আমি বলছি আমি কেন মুন্নার কাছে চাবো, কেন চাইবো আমি আমার কোয়ার্টিস্টের কাছে? আমি কি ফকিরনি? আমি কাজ করে উপার্জন করে খাই।
আজকে আমি একটু বলি, আজকে একজন ভদ্রলোক এফডিসিতে, তার নাম জামাল পাটারি, উনি বলছে যে পৃথিবীর ভিতরে যদি একজন ফেরাউন থাকে এইতে এফডিসির ভিতরে মিডিয়া সাংবাদিক, তাহলে সেটা আকাশ নিবির। যা আমার ওনারা নাকি অনেক জ্বালাইছে। আমি লাইভটা অনেকক্ষণ দেখছি তার, এটা তার মুখের কথা। আর যত মানুষকে এইখানে যত নতুন প্রডিউসার আইব, যত নতুন নায়ক নায়িকারা আসবে, তাকে কীভাবে টেম্পে ফেলায়, কীভাবে তাদেরকে কেমনে ইমোশনালি ব্ল্যাকমেল করা, এগুলো সব নাকি সেই করে।
আর সব তারকারা কেন তার সাথে লাগে?
আজকে জামাল পাটোয়ারি ভদ্রলোক স্বীকার করছে, ওনাকেও নাকি একজন নায়ককে নিয়ে ওনারা নিয়ে ফেলাইছে। তো আমি শুধু চাইছি দেখছি, আমি ভাবছি যে এটা তো আমরাও আগে জানতাম, ইভেন আপনারাও এটা ভালো করে জানেন।
এটা তো সাংবাদিকতা না ভাই।
তো এই বিষয়গুলো এখন যে বলতেছে বর্ষা চৌধুরী বউ, এগুলো পরে সামনে অবশ্যই একদিন না একদিন উপরে আল্লাহ যেহেতু আছে, একদিন একদিন সামনে আসবে, দেন এটা সম্পূর্ণ মিথ্যা। তো এখন কিছুদিনের জন্য ওর একটা মান সম্মান হানি হইতেছে, তো এটা সব কিছু।
এবং